বাটি নৌকা নিয়ে আমরা চলাফেরা করছি। এখন আপনার তরফ থেকে মনে করেন ত্রাণ বিতরণ করাতে আমরা খুব খুশি আছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আছি বাইশটিলাতে। এখানে আপনারা পত্রপত্রিকা এবং অনলাইনে দেখেছেন এই এরিয়াতে বুক বরাবর পানি ছিল, এখন একটু পানি কমেছে। আজকে গ্লোবাল ট্রাস্টের পক্ষ থেকে এই এলাকাতে পানিবন্দী মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। আমরা এখানে এসেছি, প্রায় শতাধিক মানুষের মধ্যে আমরা আজকে খাদ্য সামগ্রী বিতরণ করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা প্যাকেটে চাল, ডাল, তেল, মুড়ি, গুড়, পেঁয়াজ, আলু প্রত্যেকটা প্যাকেটে আছে। আজকে আমরা এই মানুষের যারা পানিবন্দী দীর্ঘদিন থেকে এখানে কষ্ট করছেন, তাদের মধ্যে গ্লোবাল ট্রাস্টের পক্ষ থেকে এখানে খাদ্য সামগ্রী বিতরণ করা হবে। আমরা তাদের মুখ থেকে একটু কথা শুনবো, তারা বিগত দিনে পানিবন্দী অবস্থায় কিভাবে জীবনযাপন করেছেন।
আমরা পানি বুক পানি পর্যন্ত আছি ঘরের মেঝে। এখন মনে করেন আমরা পানি, আমরা বুক পানির মেঝে আমরা বসবাস করছি। আমরা আপনার মাল পাইয়া খুব খুশি হলাম। আমরা খুব খুশি হলাম, আপনার লাইন দোয়া করলাম। সালাম আলাইকুম।
আমরা বাড়ি ঘরের পানি অবস্থা আছে না, ও বেশি পানি আছে না, আমরা বুঝি সপ্তাহ দিলাইছি 22 লেবার করে। আর এমন কোনো পানি চলে নিলে কোনো মেম্বার চেয়ারম্যান কোনটা কি খবর না। পানি মনে করো কোমর পানি পর্যন্ত আছে। যে আপনারা দিলে তো আমরা খুশি, যদি যেখানে পাইছি সেখানে আমরা খুশি।
আমরা পানির উপরে তো আসলাম, মানে আল্লাহ রাস্তাঘাট শুকাইছে, কষ্ট করছি, কষ্টর মাঝে মানে আল্লাহ দিরা দুদিনে মানে আপনাকে খাইতাম, আরও আগামীতে আল্লাহ আরও দেওয়াইতাম। আর আপনারা ইয়ে সুবিধা আমরা লাগি দোয়া করতাম, আমরাও দোয়া করি, আর দোয়া আরও করবি, আল্লাহ আরও খাবার খাইতাম আমরা। ওখানটা।
আমরা রে পানি বড় বন্যায় আমরা বহুত ক্ষতি করছে। আমরা রাস্তাঘাটে যাইতাম পারছি না, গরু বাছুর নিতাম পারছি না। আমরা নৌকার উপরে আমরা বসবাস করিয়া খাইছি এই 3-4 দিন পরে। এখনো পানি বর্তমানে এখনো আছে ঘরের সামনে। এখন আপনার আমরা লাগি মায়া করিয়া আমরা খানি দিয়েছেন কিছু, আপনার তো লাগি আমরা দোয়া করবো, আমরা লাগি আপনার দোয়া করবা। আগামীতে আরো আশা আমরা থাকবো আপনাদের কাছে। সালাম আলাইকুম।
প্রচুর পরিমাণ পানি আছে, বুক পানি আছে। আমরা চলাফেরা খুব অসুবিধায় আমরা মনে করেন নৌকা নিয়ে, আমরা বাটি নৌকা নিয়ে আমরা চলাফেরা করছি। এখন আপনার তরফ থেকে মনে করেন ত্রাণ বিতরণ করাতে আমরা খুব খুশি আছি।
আপনারা লাগি দোয়া করবা।
আপনারা লাই দোয়া করবেন ইনশাল্লাহ, আপনারা আমরা পাশে থাকবো, আমরাও আপনার পাশে থাকবো।